পাকিস্তানি বাচ্চা, এই বাচ্চাগুলো কেমন দাম?
এই বাচ্চাগুলোর দাম, এইটির দাম মনে করেন সত্তর,
অনলি সত্তর হাজার।
এটা আশি হাজার।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এই বাচ্চাগুলো নব্বই হাজার করে দাম।
নব্বই হাজার করে। এটা কেমন কি দাম দিয়েছেন
এইটা বিরানব্বই হলে এক লাখ দশ হাজার হলেও বেচার একটা নিয়ে।
বলতেন? কারণ ভাই কোথা থেকে আসছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
মোহাম্মদ অখিল উদ্দিন।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
ছয়টা। একটা কি বিক্রি হয়েছে?
না, একটাও হয়নি।
একটা গরু বিক্রি করতে পারেনি। দেখেন এইগুলো কি সবই শাহীওয়াল?
হ্যাঁ, সাওয়াল আছে আর দেশাল আছে।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন।
হ্যাঁ,
এইটা এটা কত দাম দিয়েছেন?
ওই একই দাম চাচ্ছে।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ চারই সেপ্টেম্বর বুধবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে চলে এসেছি। এই হাটটাতে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু ওঠে। এই হাটটা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে দাম করা কয়েকটা হাটের মধ্যে এই একটি হাট। দর্শক বন্ধুরা, আপনাদেরকে হাটের ছোট গরু এবং মাঝারি সাইজের গরুর দেখানো এবং দাম দর দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে ছোট গরুর হাটে চলে এসেছি। ছোট গরু দেখাবো আপনাদেরকে, যেগুলা মিডিয়াম সাইজের গরু সেগুলো দেখানোর চেষ্টা করব। এদিকে আরো ছোট ছোট বাছুর সবই দেখেন শাহীওয়াল বাছুর। বাছুরগুলো দেখেন কত সুন্দর লাল টক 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 করছে, একদম টকটকে কালারের বাছুর এক কথায়।
খুব ভালো ভালো বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আমি গরু আনছি সাতটা।
সাতটা। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান লিটন, বাসা কামারখালী, গাংনী থানা,
হ্যাঁ, কোথায় বাসা? ও, গাংনী থানা কামারখালী থেকে আসছেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু ওই বাছুর গরুর ব্যবসা করে। সব দেখেন এই কোয়ালিটির বাছুর, একটা গরুও কিন্তু দাঁতে নেই এবং সব টকটকে লাল কালারের বাছুর। তা
খুব কম এখন গরু।
এই বাছুরগুলা কেমন দামে বিক্রি করছে দেখা যাক, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। ভাইজান, এই যে বাছুরটা দেখছি কিন্তু সবে ফুললো নাকি?
জি, এই বাচ্চাগুলো সব পাকিস্তানি বাচ্চা।
তো পাকিস্তানি বাচ্চা, এই বাচ্চাগুলো কেমন দাম?
এই বাচ্চাগুলোর দাম, এইটির দাম মনে করেন সত্তর।
অনলি সত্তর হাজার।
জি,
সত্তর। পাশের এটা
এইটা ওই একই বরাবর তিনটে।
আর তার পাশেরটা, এটা কি সবই শাহীওয়াল আছে?
এটা আশি হাজার। না, এটা এটা সায়াল না, এটা হচ্ছে দেশাল।
এটা কি জাতের গরু? দেশাল গরু।
জি, এই এই দুটো আবার সায়াল।
পাশের এটা শাহীওয়াল। এই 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 এটা কেমন কি দাম দিয়েছেন?
এই বাচ্চাগুলো নব্বই হাজার করে দাম।
নব্বই হাজার করে দাম। পাশের এটা
এটা এটা পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল, এটা কেমন কি দাম দিয়েছেন?
জি, পাকিস্তানি। এইটা বিরানব্বই হলে দেওয়া যাবে, বিরানব্বই হাজার।
কত? অনলি বিরানব্বই হাজার।
জি, গরুর দাম তো তুমি কি ভাই, এখন কি করবো?
অনেক কম না? এইগুলা
এটা পাকিস্তানি, এইটা এক লাখ দশ হাজার হলেও বেচার একটা নিয়ে
এক লাখ দশ হাজার হলে এটা বিক্রি করে দেবে। পাশের এইটা, এটা কি আপনার?
ওইটা তো আমার না, ওইটা ভুল করে।
এই যে এইটা, এইটা কেমন কি দাম দিয়েছেন?
এটা এই একশোর উপরে গেলে দেবো।
একশোর উপরে হলে বিক্রি হয়ে যাবে। আপনি যে গরুগুলার দাম বললেন, এরপরে কি দাম দর করার সুযোগ আছে?
আমি তো আপনার সাথে ফিস্ট ফার্স্ট দামগুলো বললাম, কিন্তু আমি তো দাম বেশি চাবো, তাই তো আমি আবার এই এই মাপে হলে আমি বেচবো।
মানে মানে একেবারে ফিক্সড বলে দিয়েছেন বেচা কেনার মতন।
জি জি জি, বেচা কেনার মতন সবই বলতেছি।
এই যে গরুর দাম কম মনে হচ্ছে এখন, কারণটা কি?
কারণটা নিচ্ছে না মানুষের ভিতরে অভাব অনটন, টাকা পয়সা নাই, তারপরে দেশের এই যে হাল হকিকত, মনে করেন বহুত ফার্মের গরু লুটপাট হয়ে গেছে।
মানে বাজারে একেবারে বেচা কেনা নাই,
আবার একেবারে আমি কেন কারোরই বেচা কেনা নাই। আমি একটা বেচলাম, এক লাখ সাড়ে আট কিনা ছিল আর দুই হাজার খরচ ছিল, আমি শুধু এক লক্ষ টাকায় বেচলাম। এখন লসে বিক্রি করলাম।
মানে লসে বিক্রি করে দিচ্ছেন।
কদিন ধরো zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ।
আপনার মোবাইল নম্বরটা যদি আরেকবার একটু বলতেন। আপনার বাসায় গেলে এই গরু অ্যাভেলেবল পাওয়া যাবে সব সময়?
সবসময় আমরা তো আবার মোকামে যাই কিনবো, তারপরে তো নিয়ে আসবো।
ও
আমার মোকাম হচ্ছে কিনার মোকাম বুধবার আর রবিবার, আর গরু ওই দুই দিন বাদে প্রতিদিনই আমার বাড়ি গরু থাকে।
হ্যাঁ, গরু থাকে না? আর যদি আপনার বাড়িতে কেউ গরু কিনতে যায়, বাইরে থেকে এসে সরাসরি আপনার বাড়িতে গেল, কি কি সুবিধা দেবেন?
সার্বিক সহযোগিতা দেবো তার,
সার্বিক সহযোগিতা আছে, অর্থের গ্যারান্টি,
তার টাকা পয়সা আনা লাগবে না, আনা লাগবে না, তার দেখি পছন্দ হলে দামে দাঁড়িয়ে হলে পারে সে গরু গাড়ি তুলবে, তখন আমার টাকা দেবে।
টাকা পয়সা আনাই লাগবে না। আহ যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার বাড়ি এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, আর টাকা অ্যাকাউন্টে দিতে পারবেন, হাতে করে টাকাও নিয়ে আসার দরকার নাই।
তার দেখি শুনি চয়েস হলি নেবে, না হলে নেবে না।
আপনাদের গাড়ির ব্যবস্থা উনি করে দেবে, তাই তো ভাই?
গাড়ির ব্যবস্থা, গাড়ি আমাদের আছে, গাড়ি আমাদের আছে।
গাড়ির ব্যবস্থা করে দেবে। তে ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এইদিকে যে গরুগুলা দেখছেন, ছোট বাছুরের থেকে একটু বড় বড় সাইজ, হয়তো কোনোটা যাচ্ছে কোনোটা দাঁতে নাই, এরকম কোয়ালিটির গরু সব।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
সবই কিন্তু সুন্দর সুন্দর গরু এই আড়াতে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ ওকিল উদ্দিন, আলমডাঙ্গার পাশে।
কোথায় বাসা? আলমডাঙ্গা এরশাদপুর গ্রামে, তাই তো?
না না তাল্লা ভাই,
জি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
ছয়টা। একটা কি বিক্রি হয়েছে?
না, একটাও হয়নি।
একটা গরু বিক্রি করতে পারেনি। দেখেন, এইগুলো কি সবই শাহীওয়াল?
হ্যাঁ, সাওয়াল আছে আর দেশাল আছে।
এই যে এই গরুটা আমরা দেখছি, এই গরুটা কি যাচ্ছে?
না, দাঁতিনি, দাঁতা পর্যায়ে চলে যায়।
এই গরুটা, এই যে পাশের এটা,
এটা দাঁতি নাই।
এটা দাঁতে নেই।
না,
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এই গোটা আমরা একশো পাঁচ চাচ্ছি।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন।
হ্যাঁ,
এইটা এটা কত দাম দিয়েছেন?
ওই একই দাম চাচ্ছে।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন। টকটকে কালারের শাহীওয়াল, ছোট ছোট বাছুর।
এক লক্ষ পাঁচ হাজার করে দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশের এইটা,
পাশের এইটা দাম চাচ্ছে একশো পনেরো।
এইটা কি জাতের গরু?
এইটা এইটা দেশাল,
দেশাল। এক লাখ সতেরো দাম দিয়েছে।
এটা পঁচিশ।
পাশেই আর একটা দেখছি, এটা কি কি জাতের?
এটা একটু দোভাষী আছে,
দোভাষী। এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা পঁচিশ দাম দিচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। পাশেই দেখছি আর একটা, এটা
ওটা ওটা সেম দাম,
সেম দাম, একই এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা, ইনি যে গরুগুলো বিক্রি করে সবগুলাই কিন্তু শাহীওয়াল লাল টকটকে কালারের গরু বলা যায়। খুবই সুন্দর সুন্দর গরু ওনার কাছে পাবেন। ওনার মোবাইল নম্বরটা মোবাইল নম্বরটা বলা যাবে?
zero one triple nine চৌষট্টি উনচল্লিশ তেত্রিশ তেত্রিশ।
Zero one triple nine চৌষট্টি উনচল্লিশ একত্রিশ দশ তেত্রিশ। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ওনার কাছে কিন্তু সবসময়ই এই শাহীওয়াল গরু থাকে, ওনার বাড়িতেও আছে। দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে, দেখেন কত সুন্দর করে গরুগুলা খাওয়াচ্ছে। পাশেই দেখেন আরও বেশ কিছু গরু, সবগুলা কিন্তু শাহীওয়াল গরু, লাল টকটকে কালারের। আজকে হাটে তুলনামূলকভাবে গরু উঠছে কম, কারণ হাটে আসলে বেচা কিনা কম, মানুষের সমাগমটাও কম, বাইরের ব্যাপারীরাও কম আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাটটাতে ওঠে। দেখেন এই সাইডেও বেশ কিছু সুন্দর সুন্দর শাহীওয়াল উঠেছে, টকটকে লাল কালারের শাহীওয়াল। দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কিছু ফ্রিজিয়ান গরুর কাছে চলে এসেছি, পরিচয় হব আমাদের এক ভাইয়ের সাথে। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম লালন।
লালন ভাই, কোথা থেকে আসছেন?
মিরপুর।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন লালন ভাই?
দুইটা।
এই দুইটা ফ্রিজিয়ানই আপনার? হ্যাঁ, এই দুইটা কি যাচ্ছে?
একটা দাতা আর একটা
একটা গরু যাচ্ছে, একটা দাঁতে নাই না?
হুম, এই কালো গরুটাই দাতা।
এই যে কালো গরুটা আমরা দেখছি, এটা দাতা?
হ্যাঁ
এই গরুটা তো খামার উপযোগী গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ফ্রিজিয়ান গরু, খামার উপযোগী গরু, নাভি টাভি দিয়ে বেশ সুন্দর। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
তোর দাম চাচ্ছে পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ তো আছে নাকি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ আছে।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই আর একটা দেখেন, এটা সাদার অংশটা বেশি, এটা ফ্রিজিয়ান, কালোর অংশটা কম। এটা দুইটা গরু আসলে সুন্দর সুন্দর গরু। ভাইজান এই গরুটা কি যাচ্ছে?
এই গরুটা কিন্তু এখনো দাঁতে নাই, ফুলো বাছুর। লেজ টেজগুলো দেখেন বেশ সুন্দর, পাটাগুলা ঠ্যাং ঠ্যাংগুলো বেশ মোটা মোটা। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা পঁচিশ চাষ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আহ ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, zero one seven two eight পঁয়তাল্লিশ আঠাশ উনত্রিশ।
Zero one seven two eight পঁয়তাল্লিশ আঠাশ উনত্রিশ। দর্শক বন্ধুরা, যদি কারো ফ্রিজিয়ান গরু পছন্দ হয়ে থাকে, ফ্রিজিয়ান গরু কেনার ইচ্ছা থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের বাসাতে কিন্তু সবসময় দু চারটে এরকম ফ্রিজিয়ান গরু থাকে।
হুম, থাকে থাকে।
যদি ভালো লেগে থাকে ওনার সাথে যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ।